আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট সিটি কর্পোরেশনের আটত্রিশ নম্বর ওয়ার্ড, সিলেট সিলেট জেলার অন্যতম একটা সেরা একটা মৌজা কুমারগাঁও মৌজায় আছি। কুমারগাঁওর মৌজার কুমারগাঁও আবাসিক এলাকায় আছি। এই যে আশেপাশের পরিবেশটা দেখুক, এগুলো সব কিন্তু আবাসিক এলাকার মধ্যে রেন্টাল যারে হয়, মানে সুনামগঞ্জ রোডের খুবই পাশে হওয়ার কারণে এখানেও কিন্তু ভাড়া হিসাবে খুব ভালো চলে এই এলাকাটা। আর আমরা দশ ডিসিমেলের একটা বড় একটা কলোনি টিন শেড বাসা দেখবো। এটা কিন্তু বারো ফিট বারো ফিট রোড, সিটি কর্পোরেশনে কাজ করার। আর এই হইল রোড শুরু। এই সব জায়গা যে মালিক ভাই তারা সবার এগুলা মৌরসি জায়গা আছে এই সাইডটা। আর তারা এখানে বারো ডিসিমেল জায়গা বিক্রি করবা লাইনের গ্যাস সহ। এটাও কিন্তু বারো ফিট রোড। এই যে আপনারা লাইনের গ্যাসটা দেখরা, লাইনের গ্যাসটা আছে, এখান থেকে শুরু হয়েছে এই ঘর সহ।
বাইরে হয়ে যাইছি আমি। আমি বাইরে কইছিলাম যে সূর্যের উপরে যা হয় আপনার পাঁচ মিনিট দিবাই নি ভাই। তুমি তোমার পার্সেন্টেজ দিবে, আমরা তুমি একশো টাকা দিবে।
এই যে এ ভাই আসতে, এই এই যে এই যে এই ঘরটা সহ,
না, বাইরে কইছ না, বাইরে কইলে ভাই নিল না, আস্তে আস্তে দিবাই নে।
এই ঘর সহ
বাটা সুন্দর নিছে না।
এখানে একটা পার্সেন্টেজের আলাফর। এটা তো অবশ্যই এটা কমিশনে আমরা কাজ করি, তো এটা বাড়াইল ছাড়াইল এগুলো আমরা জানি না। আমরা কত হইলো আপনি যত বিক্রি করবা এর ফাইভ পার্সেন্ট দিবা এবং রিজনেবল প্রাইস হইতে হইব। কাস্টমাররে আপনি অধিক প্রাইস ইয়ে করলে অবশ্যই সবাই সচেতন, কেউ এটা কিনতেও না। তবে এটা জায়গাটা মূল্যবান, এটা কলোনি আপনারা দেখুকা। এই টোটাল এই ঘর সহ এখানে দশ ডিসিমেল জায়গার মধ্যে দশ ডিসিমেল জায়গা আছে, লাইনের গ্যাস আছে। আপনার চল্লিশ হাজার টাকার মতো মাসিক একটা রেন্ট তারা ফাইন, চল্লিশ হাজার টাকা। এটা ইনকামের একটা জায়গা। ডিপটা আপনারা পাইতে না, ডিপটা পাই তারা নিবাগি। এই যে দেখেন দশ ডিসিমেল জায়গা সহ লাইনের গ্যাস আছে, কুমারগাঁও বাস স্ট্যান্ড থেকে খুবই সন্নিকটে, কুমারগাঁও আবাসিক এলাকায়। এবং মৌজা হিসাবে এটা সেরা একটা মৌজার জায়গা, আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারেন।